ডাইনি সকালবেলায় উঠে খাজা বিক্রি করতে চলে যায়।
খাজা নিয়ে যাবো, খাজা, তিলের খাজা, মজার খাজা। ই হি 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 হি। খাজাই মজা, হি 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 হি। খাজা, গরম খাজা, মিষ্টি খাজা, খাজা।
ডাইনি এদিকে ওদিকে ঘোরাঘুরি করার পরেও কোনো খাজাই সে বিক্রি করতে পারে না। তখন সে অনেক উদাস হয়ে যায়।
ওহ কি গরম, সকাল থেকে এখনো একটাও বিক্রি করতে পারলাম না। এখন কি যে করি? যাই হোক, খালি হাতে ফিরবো না, সামনে গিয়ে দেখি তো একটাও বিক্রি করতে পারি কিনা।
এই বলে ডাইনি সেখান থেকে সামনের দিকে এগোতে লাগে।
খাজা নিয়ে যাবো, খাজা, তিলের খাজা, মজার খাজা।
ডাইনির ডাক শুনে একটা ছোট্ট ছেলে ছুটে আসতে লাগলো।
কই গো তিলের খাজা, একটু দাঁড়াও গো, একটু দাঁড়াও, আমি তিলের খাজা নেব।
ডাইনি ছেলেটাকে দেখে একটু মুচকি মুচকি হাসতে লাগলো।
হুম। বাহ, কি নাদুস নুদুস দেখতে ছেলেটা, এর অনেক রক্ত হবে।
ও মাসি, মাসি তিলের খাজা দেবে না নাকি?
আচ্ছা বাবু, তিলের খাজা নেবে? কত টাকা নেবে?
পাঁচ টাকা নেবো, পাঁচ টাকার।
ও আচ্ছা, পাঁচ টাকা নেবে, দাঁড়াও দিচ্ছি।
তখন ডাইনি মাথা থেকে ঝুড়িটা নামায়, নামিয়ে কিছুটা খাজা ওজন করে তখন সেই ছেলেটিকে দিয়ে দেয়। তার কাছ থেকে টাকাও নিয়ে নেই। কিন্তু যেই না ছেলেটি তিলের খাজা একটু খেয়েছে, অমনি ছেলেটি জ্ঞান শূন্য হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তখনই ডাইনি তার ভয়ঙ্কর রূপ নিয়ে ছেলেটির রক্ত শুষে তার শরীরটা যেন এক শুকনো বাঁশের খোলা। তখন ডাইনি ও তার তিলের খাজা ঝুড়ি সেখান থেকে গায়েব হয়ে যায়, আর শুধু পড়ে থাকে সেই ছেলেটির শুকনো কাঠের মতো দেহটি। এভাবে রোজ ডাইনি কারো না কারো রক্ত খাওয়া শরীর গ্রামে খুঁজে পাওয়া যেতে লাগলো। এই না ডাইনির সাথে খাজা কিনে খায়, সে আর জীবন্ত ফিরতে পারে না। লোকেদের মনে আতঙ্ক সৃষ্টি হলো, তারা অনেক ভয় পেয়েছে। তারা ঠিক করলো ঘর থেকে বেরোবে না। সেই মতো কেউ আর ঘর থেকে বেরোয় না। ডাইনি আসে আর ঘুরে যায়, আসে আর ঘুরে যায়। এরকম করে অনেক কদিন চললো। আর ডাইনি শুধু আসে আর ঘুরে যায়, আসে আর ঘুরে যায়। তখন ডাইনি অনেক রেগে গিয়ে বলল,
গ্রামের বাচ্চাগুলো কি মরেছে নাকি? কেউ আর ঘর থেকে বেরোয় না।